شعائر الإسلام في كل مكان وزمان، والصلاة والسلام على أشرف الأنبياء محمد وعلى آله وصحبه ما دامت الملوان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا ومحبوبنا ومعشوقنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. الذين آمنوا وكانوا يتقون. لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة، لا تبديل لكلمات الله، ذلك هو الفوز العظيم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله الحليم الكريم. سبحان الله وبحمده، سبحان الله العظيم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. নেহায়েত কাবিল ইহতিরাম উপস্থিত দেশ ও জাতির কর্ণধার হযরত উলামায়ে কেরাম, আজকের এই অত্র মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব দামাত বারাকাতুহুম, অত্র এলাকার বিভিন্ন অঞ্চল থেকে আগত ইসলাম প্রিয় মুসলিম ভাইরা, পর্দার অন্তরালে অবস্থানরত অত্যন্ত নম্রভদ্র পর্দানিশীন মা ও বোন, মহান রব্বে করিমের নিকট শুকর আদায় করছি যিনি অত্যন্ত দয়া করে মেহেরবানি করে আমাদের হায়াতটাকে দীর্ঘায়িত করে সুস্থ শরীরে আজকের এই মুবারক মজলিসে বসে জমানার শ্রেষ্ঠ মানব উলামায়ে কেরামের জবান থেকে কোরআন ও হাদিসের কিছু কথা শোনার তৌফিক দিয়েছেন। এই জন্য আমরা সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। মোহতারাম ভাই, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনে কারিমা থেকে সূরা ইউনূসের ধারাবাহিক 62 নম্বর আয়াত থেকে শুরু করে কয়েকটি আয়াত তিলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল যেন তিলাওয়াতকৃত আয়াত এবং হাদিসের আলোকে আমাকে ইখলাসের সহিত কিছু কথা বলার এবং আপনাদের সকলকে আমল করার নিয়তে শোনার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। আমার ভাই, আপনারা দীর্ঘ সময় ধরে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা শুনতেছিলেন। আমি একেবারে শেষ প্রান্তে আপনাদের সামনে হাজির হয়েছি। আলহামদুলিল্লাহ, আস্তে আস্তে পরিবেশ ভালো হচ্ছে। গত বছর ছিলাম আমরা মসজিদের ভিতরে, এবার বাইরেছি। আগামী বছর আর মসজিদেই থাকতাম না, মাঠও যাব ইনশাআল্লাহ, ঠিক না? মানে আমাদের একটু উন্নতি হয়েছে গত বছরের চেয়ে। আপনারা মানুষও গত বছরের চেয়ে অনেক বেশি হয়েছেন, আলহামদুলিল্লাহ।
আসলে এটা জীবনের একটা পরিবর্তনের মাধ্যম। ঘন্টার ঘন্টা মনে করেন খুব উরস্থলী বক্তব্য দিলাম, দেশ এটা করলাম ওইটা করলাম, ফায়দায় ছিল, কোনো কাজ হলো না। বাস্তবতার আলোকে যদি নিজের জীবনকে একটু পরিবর্তন করা যায়, এটা হলো জীবনের সবচেয়ে বড় পাওয়া। তো মানুষের এর চেয়ে বেশি আর কিছু দরকার হয় না। মানুষের সবচেয়ে বেশি যে জিনিসটা দরকার, এটা হলো নিজের মধ্যে পরিবর্তন আনার চেষ্টা করা। আপনি পৃথিবীর কোথাও কোনো শিক্ষায় এই জিনিসটা পাবেন না যে আপনাকে কেন সৃষ্টি করা হয়েছে, কোথায় ছিলেন আগে, এখন আছেন কোথায়, পরে যাবেন কোথায়। এটা একমাত্র কোরআন এবং হাদিসেই পাওয়া যায়। কথা বলুন ঠিক কিনা? আমরা চাই যে আমাদের জীবনে একটা পরিবর্তন আসুক। মানুষের হায়াত এটা একেবারে সংক্ষিপ্ত সময়। এই সংক্ষিপ্ত সময়টার জন্যই কিন্তু আমাকে লম্বা সময় খেসারত ভোগ করতে হবে। আপনি দেখেন, স্বাভাবিকভাবে যদি আপনি চিন্তা করেন, ফজরের সময় আমি নামাজ আদায় করলাম না, ঘুমায় রইলাম, ঘুমায়া ফজরের নামাজের সময় না হয় আমি 20 মিনিট সময় ঘুমালাম, এর জন্য কি আমাকে শুধু 20 মিনিট জাহান্নামের আগুনে জ্বলতে হবে? জি, অনেক লম্বা সময়। কাজে আপনি শুধু জীবনটাকে পরিবর্তন করার চেষ্টা করেন যে আমার জীবন কি করে পরিবর্তন হয়। এই জন্য আমি আপনাদের সামনে যে সূরা তিলাওয়াত করলাম, যে আয়াতগুলি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনি তাদেরকে বলেন তারা যেন যায় না রাখে, যারা আল্লাহর ওলি হয় তাদের দুনিয়াতেও ভয় নাই, পরকালেও কোনো টেনশন নাই, কোনো চিন্তাই নেই। কারণ ওলিরা তো মরণকে ভয় করে না। কথা বলুন ঠিক কিনা? কারণ মরণকে তো তারাই ভয় করে যারা মরণের সময় আজরাইলকে কঠিন অবস্থায় দেখবে। এবার আল্লাহ রাব্বুল আলামিন ওলির সংজ্ঞা দিয়েছেন যে ওলি কারে কয়। এই জিনিসটা আমাদের বোঝা। আমরা তো যদি খালি দেখি যে কোনো কারণে শরীরে কোনো কাপড় নাই, চলা একটা ফেল দিয়ে রাখছে, আমরা মনে করি বাপরে বাপ, তাইনের চেয়ে বড় ওলি আর কেউ নাই। আর জট যদি মোটামুটি বড় হয় তো তার কোনো কথাই নাই। এরপরে যদি বট গাছ ধাক্কা দিয়ে বইতারে তো কারবারে হানিয়েছে। এবার বুঝেন ওলি কারে কয়। আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বরে বলেন আল্লাযীনা আমানু, যারা ঈমান আনে। ওলি হওয়ার জন্য প্রথম কি শর্ত বলেন? মাশাআল্লাহ বলেন, সবাই বলেন কি শর্ত? ঈমান। এবার নবীজির একটা হাদিস শুনেন, রাসূল বলেন আত-তুহুরু শাতরুল ঈমান। পবিত্রতা এটা ঈমানের অঙ্গ। পবিত্রতা কি বলেন সবাই? পবিত্রতা। তাহলে যিনি অপবিত্র তার কি ঈমান আছে? আপনি আপনাকে জিজ্ঞেস করেন, যিনি অপবিত্র 24 ঘন্টা থাকে ওর কি ঈমান ভালো আছে? থাকলেও তো কোন রকম। এবার আমি নওজোয়ানদেরকে বলছি, তুমি শোনো, তোমাকে যদি বলি বাবা চলো মসজিদে যায়, তুমি বলো হুজুর আমার কাপড় ভালো। তো কাপড় যদি অপবিত্র হয় তার মরণটা কি পবিত্র হবে? আপনি শুধু আপনাকে একটু জিজ্ঞেস করেন যে বেশি কিছুর দরকার নাই, আপনি আপনাকে জিজ্ঞেস করেন যে নবীজির শরীরে মশা মাছি বসা হারাম ছিল, এটা ইমানের অংশ। মশা মাছি নবীজির গায়ে বসা কি ছিল? সবাই বলেন। সেই জায়গায় সেই নবী আপনার জন্য জীবনে তিনবার শরীরের রক্ত জড়িয়েছেন, শুধু যেন অক্ষত অবস্থায় ইসলাম আপনার কাছে পৌঁছায়। আপনি যদি ইয়েতে যান, উহুদ পাহাড়ের সামনে যান, ওখানে গেলে আপনি দেখবেন উহুদের বড় পাহাড়টা একদিক রেখ দেওয়া আছে। ইতিহাস বলে ওই জায়গায় রসুলের শরীর মুবারকের 2 ফোঁটা রক্ত মাত্র জমিনে পড়েছিল, পাহাড় ফাইটা গেছে। তো সেই নবী এই জায়গায় উহুদে দান দান শহীদ করছেন, মাথার মধ্যে রক্তের লোহার কড়া ঢুকছে। কেন? শুধু আপনাকে জান্নাতের রাস্তা দেখানোর জন্য। শুধু এইটুকু যে ঈমান এমন জিনিস যার ভিতরে ঈমান থাকে, গোটা দুনিয়ার 10টা দুনিয়ার সমান একটা জান্নাতের মালিক সে হয়।
সুবহানাল্লাহ।
আর ওই জান্নাতটা কি, এই ব্যাপারে যদি আমি কথা বলতে হয় তো স্বতন্ত্র কথা বলতে হবে। জান্নাত এমন জিনিস, ওই জান্নাতকে গোটা দুনিয়া তো বিনিময় করা যাবে না। হাদিসে রসুল বলেছেন যে একটা তরবারি এক জায়গায় রাখলে যতটুকুন জায়গা লাগে, তরবারি বোঝেন তো, একটা চাকু মনে করেন কাত করে এক জায়গায় থইলে যদ্দূর জায়গা লাগে, জান্নাতের এতটুকুন জায়গার বিনিময়ে গোটা দুনিয়া হাজারবার বিক্রি করলেও হবে না।
সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওলিদের সংজ্ঞা দিতে যায় প্রথমে বলেন আল্লাযীনা আমানু, যারা ঈমান আনে। কি আনে?
ঈমান।
2 নম্বরে বলেন ওয়া কানু ইয়াত্তাকুন, যারা তাকওয়া অবলম্বন করে, মুত্তাকি হয়। এই যে রমজান মাস আমাদের ঘরের দরওয়াজা, ঘরের দরজায় না, আর 26-27 দিন আছে, তারপরে রোজা আমাদের কাছে। নবীজি হাদিসে বলেন যারা রোজা রাখে তাকওয়া ওগরে গিয়ে ধরে বলে, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওরা তাকওয়ার পিছনে দৌড়াইতে হয় না, তাকওয়া ওগরে খোঁজে। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ লা তাবদীলা লিকালিমাতিল্লাহ যালিকা হুয়াল ফাউজুল আযীম। আমার ভাইজান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী দুনিয়ার মানুষগুলির জানায় দেন, ওরা যেন এই কথা ভালো করে জানা রাখে। আলা ইন্না আউলিয়া আল্লাহ, যারা দুনিয়ার জমিনে আল্লাহর ওলি হয়। ওলি কারে কয়? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমায় আরেক জায়গায় যায় বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওলি হলো তারা যারা আল্লাহর বন্ধু হয়ে যায়। সুবহানাল্লাহ। এবার রব্বুল আলামিন কয়, যারা ওলি হয় তাদের দুনিয়াতেও কোনো টেনশন নাই, মরার পরেও তাদের কোনো পেরেশানি থাকবে না। কিভাবে থাকবে না? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমায় আরেক জায়গায় যায় বলেন, ফাল ইয়াবুদু রাব্ব হাদাল বাইত। নবী আপনি আঙ্গুল দিয়া দেখায়া বলেন, ওই ঘরের মালিকের ইবাদত যদি তারা করে, ওই ঘর মানে কোন ঘর? কাবা ঘর দেখাইছেন। আল্লাহ তাআলা দেখায়া কয় বলেন, ওই ঘরের মালিকের ইবাদত যদি তারা করে, আল্লাহ তাআলা কয়, আল্লাযী আতআমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। দুনিয়ার জমিনে মানুষ দুইটা জিনিস নিয়ে টেনশনে পড়ে যায়। এক নম্বরে চিন্তা করে, রিজিকটা আমার সঠিক আছে কিনা, আমি সঠিক সময়ে খাবার পাইব কিনা, রিজিক নিয়ে মানুষ পেরেশান থাকে। দুই নম্বরে আমি যে ঘুমাবো আমার ঘরটা নিরাপদ কিনা। কথা বলুন ঠিক কিনা? আমরা সারাদিন বাহিরে কাজ করি, এরপরে আমার ধারণা থাকে যে আমি যে রাত্রি গিয়ে ঘুমাবো আমার ঘুমের জায়গাটা নিরাপদ কিনা। মানুষ নিরাপত্তার জন্য কত কষ্ট করে জানেন? উত্তরাতে, আমার এখানে উত্তরা, বাংলাদেশের সব হাই সোসাইটির লোকজন থাকে।
গত টার্মে আর কি ওই সরকারের আমলে একজন নামি দামি ব্যক্তি, আমি নাম বলবো না, উনি আমাকে নিয়ে গেছেন, হুজুর চলেন উত্তরার 7 নম্বর সেক্টরে আমার একটা বাড়ি আছে, এটা উদ্বোধন করবো, আপনাকে নিয়ে দোয়া করবো। আমাকে নিয়ে গেলেন দোয়া করার জন্য। আমি ওখানে গেলাম, ওনার বিশাল বড় বাড়ি, আমাকে ঘুরে ঘুরে দেখাইতেছেন, আমি ঘুরে ঘুরে দেখতেছি। হঠাৎ করে দেখলাম যে ছোট্ট একটা রুম, চতুর্দিকে গ্লাস। আমাকে বললেন আসেন, তো ভিতরে নিয়ে গেল। যাওয়ার পরে আমি জিজ্ঞেস করলাম যে ভাই, এই গ্লাস ফিটিং এই রুমটার ভিতরে আপনি আমাকে কেন আনলেন, এটাতে আপনি কি করেন? আমার ভিতরে তো ভয় লাগছে। না, আমি বললাম যে এখানে কি করেন? হুজুর এখানে আমি ঘুমাই। আমি বললাম আপনি এখানে ঘুমান মানে আপনার ঘরে আপনার স্ত্রী সন্তান? না হুজুর, আমি তো ওখানে ঘুমাই না, কারণ আমি ঘুমাইলে আমার মায়েরা যদি আমার সম্পদ বলি তাহলে যায়। চিন্তা করেন কি পরিমাণের ভয় ছিল তার ভিতরে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন 2 নম্বরে তোমার জিন্দেগীর সমস্ত নিরাপত্তা আমি দান করব। সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাই যেই কথা বলতেছিলাম, ওলি হওয়ার জন্য প্রথম শর্ত ঈমান। বলেন কি শর্ত? ঈমান। আলহামদুলিল্লাহ আমরা সবাই ঈমানওয়ালা, কোনো সন্দেহ নাই। 2 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া কানু ইয়াত্তাকুন, তোমাকে তাকওয়া অবলম্বন করতে হবে। এই কথাটা আমাদের একটু বোঝার বিষয় যে তাকওয়া কাকে বলে, অর্থাৎ আল্লাহর ভয় কেন আমাদের খুবই দরকার। বাদশাহ হারুন রশিদ ওনার জমানায় উনি একজন খাদেমকে রাখছেন। খাদেমকে বলে দিছে, এই খাদেম, প্রত্যেকদিন রাতের বেলায় আমাকে 1 কেজি দুধ জাল দিয়া আয়না দিবা, আমি খাইয়া তারপরে ঘুমাবো। এখন খাদেম তাকে 1 কেজি দুধ প্রত্যেকদিন আয়না দেয়। কিছুদিন পরে দেখছে যে এই দুধের স্বাদ আগের চেয়ে একটু কমে গেছে। স্বাদ কমার পরে এখন সে তার পিছনে একজন পাহারাদার নিযুক্ত করলেন যে ব্যাপারটা কি তুমি তল্লাশি করে দেখো। তো পাহারাদার খোঁজ করে দেখলেন যে খাদেমের ভিতরে 2 নম্বরই বুদ্ধি ঢুকছে। খাদেমে 1 পোয়া দুধ নিজে খাইলাই আর 3 পোয়া দুধের সাথে 1 পোয়া পানি মিশায়। এখন স্বাদ বলেন কমবে কিনা? কমার পরে খাদেমকে যে ওই লোক বলল, মিয়া আমি তো তল্লাশি করে তোমার এমন এমন পাইছি, আমি কিন্তু তোমার ব্যাপারে বাদশার কাছে রিপোর্ট করব। এবার খাদেমে বলতেছে, তুমি আমার ব্যাপারে রিপোর্ট করো আর যাই করো, তোমার কি কোনো বেতন পারবে না? তার সে ভালো না যে তুমিও 1 পোয়া দুধ খেলো। উঠটা কমিয়ে 1 পোয়ার স্বাদ কমবার লেগেই তো আমারে নিযুক্ত করছে। এখন তুমি আমি দুইজনে মিল্লা যদি আধা কেজি খাইলাই তো আধা কেজি দুধ আর আধা কেজি পানি, স্বাদ তো আগের চেয়ে বাড়বে না কমবে?
এখন দুইজনে মিল্লা খাইছে, আগের চেয়ে স্বাদ আরো কমছে। কমার পরে আরেকজন নিয়োজিত করলো যে এই দুইজনে করে কি খালি দিন দিন দুধের স্বাদ কমে, ব্যাপারটা কি খুঁজে দেয়। এখন খুঁজতে খুঁজতে যায় পাইছে যে দুইজনে মিল্লা আধা কেজি খাইলাই আর বাদশারে আধা কেজি দুধ আর আধা কেজি পানি। এখন ও যখন গিয়ে বলল, তোমাদের ব্যাপারে আমার কাছে রিপোর্ট আসছে, তোমরা দুজনে মিল্লা আধা কেজি দুধ খাও। দুইজনে মিল্লা তারে বুদ্ধি দিতেছে, মিয়া তুমি আমগুর ব্যাপারে যত অভিযোগই করো আর যাই করো, তোমার তো আর চাকরির প্রমোশন হবে না, এর চেয়ে ভালো না চাকরিও ঠিক থাকলো, এক পর দুধও খেলাম, তো ভালোই তো, খারাপ কি? এখন তিনজনে মিল্লা তিন পোয়া দুধ খেয়েছে, দুধ হলো এক পোয়া, পানি তিন পোয়া। বাদশার কাছে নিয়ে যাওয়ার পরে দেখে যে এখন তো আগের চেয়ে স্বাদ আরো কমছে। আরেকজন খাদেমকে পাঠাইছে যে দারোয়ান হয় দেখ ওরা কি করে। ও খবর টবর নিয়ে দেখছে যে তিনজনে মিল্লা তো তিন পোয়া খাইলাই, যাই কইছে তোমরা তিন বেটার নামে রিপোর্ট দিব। ওরা কয় দরকার নাই, এর চেয়ে ভালো তুমিও এক পোয়া খাইলাম। এরা কয় যে এখন যদি এক পোয়া খাইলাই তাহলে তো চাকরি চারজনের যাইব গা, ওইটা নিয়ে তোমার কোনো টেনশন নাই। খাদেম পরের দিন রাতের বেলায় খালি এক কেজি পানি জাল দিয়া লয়ে গেছে। বাদশা পানির দিকে তাকায় চোখ দিয়া পানি ছেড়ে দিছে। এই খাদেম, এতদিন তো আমার দুধের স্বাদ নষ্ট হয়েছিল, এখন দিয়ে আমার দুধের কালারও নষ্ট হয়ে গেছে। মানে এতদিন তো শুধু স্বাদ ছিল না, আজকে দিয়ে আমার দুধ কিসের কালার হয়ে গেছে বলেন না? ওই পানির কালার হয়ে গেছে, স্বাদ তো গেছে গেছে, এখন কালারও গেছে। এখন খাদেম বলে, বাদশাহ আপনি যদি আমাকে প্রথম দিন ডাইকা আল্লাহর ভয় ঢুকায়া দিতেন তাইলে আর দুধ চুরি হইতো না, আপনি আনাম দুধই খাইতে পারতেন। কথা বলুন ঠিক কিনা? এটাই ছিল তাকওয়া। যেমন হযরত ওমরের জমানায় মা মেয়ে কথা বলতেছে, ওমর শুনতেছেন, মেয়ে বলতেছে মা দুধ তো তিন পোয়া, মা বলতেছে পানি মারো, কারণ আমাদের এক কেজি দুধ বিক্রি করে সংসার চালাতে হয়, তো এক পোয়া দুধ নাই তো আমরা করবো কি, পানি মিশাও। মেয়েটা জবাব দিল, মা ওমর তো নিষেধ করছে। মা জবাব দিল, ওমর কি ছায়া রয়েছে? মেয়েটা জবাব দিল, মা ওমর যদিও না তাকায় থাকে, ওমরের রব তো কোনোদিন ঘুমায় না। এই শুধু তাকওয়া, বাস এটা যদি আপনি আপনার হৃদয়ে ঢুকান, আজকের এই মাহফিলও সফল, আপনি নিজেও সফল। আল্লাহ রাব্বুল আলামিন শুধু এই কথাটাই বলেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। ঈমানের পরে সবচেয়ে দামি সম্পদ হলো তাকওয়া। ঈমানের পরে সবচেয়ে দামি সম্পদের নাম তাকওয়া। কিন্তু আমি আপনি অযথা অকারণে এই সম্পদটাকে নষ্ট করছি।